কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তোমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্ট দেন।
ভাই একটা কোক দেন তো।
পবিত্র দোকানে অপবিত্র জিনিস বেশি না আমি।
কি হইলো আবার?
আরে কোক যে ওই জায়গার।
কোন জায়গা?
ওই যে যাওরা দেশের।
আরে ভাই, কোক নাকি ওই দেশের না?
খবরটা তুমি কই পেলা?
কেন, সুলতান যে কইলো।
সুলতান সোলেমান, তুমি নাকি কইছো কোক মুখে উচ্চারণ না করার মতো ওই দেশের না?
হ, জীবন তো আমার ওইটাই কইলো।
ও বেটা, কি জীবন কালাপানি নিয়ে ফাও করে চড়াইতেছো কেন? কি টাকাইছো নাকি?
ভাই এত কেচাল না কইরা লন কোকা একটা ঢোক দেন, খাইবেন না?
কোকা কোলা একদম। তোদের স্লোগানে ভুল আছে, স্লোগানটা আমার থেকে শুন। কোকে দে একটু থুকে,
যার জন্য মরছে মুসলিম ফিলিস্তিনের বুকে।
কোকে দে একটু থুকে।
ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন।